নিজের মূল্য নিজে নির্ধারণ করো, কারণ দুনিয়ায় তোমার গল্প শুনতে চায় না, তোমাকে সবাই দেখতে চায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, তারপরে অন্যকে। কি বলছি, ঠিক বলছি না বলেন? আপনার যদি টাকা পয়সা থাকে, আপনার যদি বাড়ি গাড়ি থাকে, তাহলে আপনার সবাই মূল্য দেবে। আর আপনার যদি টাকা পয়সা না থাকে, আপনি যদি সবার সাথে গল্প দেন, কিন্তু কেউ আপনার গল্প শুনতে চাবে না, সবাই আপনার দেখতে চাবে। এটাই দুনিয়ার নিয়ম। আজ অনেক ব্যস্ত ছিলাম, অনেক তাড়া ছিল, যেহেতু অনেক তড়িঘড়ি করে বাইর হয়েছিলাম। বাইর হওয়ার পরে দেখি যে ঠিক দুপুরে আমি বাইর হয়েছি, তো বাইর হওয়ার পরে দেখি যে বাইরে কোনো গাড়ি নেই। তো গাড়ি যখন ছিল না, তখন একটু মন খারাপ হয়েছিল, একটু টেনশানে পড়ে গেছিলাম, যেহেতু গাড়ি নেই কী করব। নিজের তো গাড়ি নেই, নিজের গাড়ি থাকলে কোনো টেনশানই থাকে না। তারপরে আলহামদুলিল্লাহ একটা গাড়ি পেয়ে গেলাম, মাইক্রো। তো মাইক্রোতে উঠে আর কি চলে যাচ্ছিলাম। আর আমি একদম গাড়ির সামনে বসেছি, মানে ড্রাইভারের পাশে। তো ড্রাইভারের পাশে যেদিন আমি বসি সেদিন আমার কাছে খুব ভালো লাগে, কেননা আমি তো সব সময় থাকি যে কখন একটু ভিডিও নেব, কখন একটু ভিডিও করব, যেহেতু আমার ভিডিও তো করতেই হবে, না হলে তো নয়। তো দেখেন একদম রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, কোনো যানজট ছিল না। আর রাস্তাগুলো যে এত সুন্দর দেখাচ্ছিল, দুই পাশে সবুজ গাছপালা ছিল, আকাশটাও সুন্দর দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে রোদ ছিল, আর এখন দেখেন মেঘ হয়ে গেছে, মানে হঠাৎ বৃষ্টি আবার হঠাৎ রোদ, মানে কোনো আর কি ইয়ে নেই। এখন তো আসলে বর্ষার সময়, এই জন্য যে কোনো টাইমে আপনার বৃষ্টি চলে আসে। তো আমি যাচ্ছিলাম আর কি, আর একটু লেট হয়ে গেছিলো, তো টেনশানও হচ্ছিলো। আবার আমি দুপুরে রান্না করতে পারিনি, বাসায় এসে আমার আবার রান্না বান্না করতে হবে, যেহেতু অনেক জরুরি একটা কাজ ছিল, আমার কাজ পড়ে গেছে এই জন্য। তো কাজ কাম মিটাইয়ে আবার চলে আসলাম, যেহেতু বাইরে অনেক বৃষ্টি ছিল এই জন্য আমি যে কাজগুলো করেছি সেগুলো আমি ভিডিও করতে পারি নাই, বৃষ্টির কারণে মোবাইল তো বাইর করা যায় না। তো বাসায় এসে বাজারও করতে পারি নাই, যে বাজারগুলো আমার ছিল সেই বাজারগুলো দিয়ে রান্না করতে হবে। আমার এখানে তো সারাদিনেই বাজার হয় না, সন্ধ্যার পরে বাজার বসে। আর কাঁচা বাজার করতে গেলে আমার অনেক দূরে যাইতে হবে, এই জন্য আমার বাসায় যা আছে তাই দিয়ে আজকে রান্না করে নেব। তো যখন বাজার করছিলাম তখন যে চাচার কাছ থেকে বাজার করছিলাম ওই চাচাই আমাকে বলছিল যে এগুলো পেঁপেটা ভালো হবে। আসলে আমি না কেন জানি মানুষকে বিশ্বাস করে ফেলি, মানে যে যা বলে সেটাই আমি বিশ্বাস করে ফেলি। মনে হয় কি যে না এটাই ঠিক বলছে, উনি তো আসলে আমাকে কেন খারাপ মাল দেবে, তাহলে তো ওনার কাছে আর আসবো না। তারপর আমার কেন জানি মনে হয় যে যেগুলো বিক্রি হয় না সেগুলোই লোকজন সব আমাকে দিয়ে দেয়, এরকম মনে হয়। তো ওদিকে আমি শাকটা কিন্তু আমি বাখার দেবো, আর শাক বাখার দিলে পুষ্টি গুণাগুণটা থাকে না, কিন্তু কিছু করার নাই, আমি নিরামিষ শাক রান্না করছি। আর বাসায় এই যে মাছ ছিল, ছোট ছোট মাছ, কিন্তু এত স্বাদের মাছ এগুলো, তো আপনাদেরকে কি বলবো, ছোট্ট মাছের আবার ডিম হয়েছে, দেখে তো খুব ভালো লাগলো।
তো এই যে আমার শাকটা রান্না হয়ে গেছে, সুন্দর মতো করে আমি রান্না করে নিয়েছিলাম। আর শাক কিন্তু অল্পই হয়ে গেছিলো। তো এদিকে আবার রান্না করতে যেয়ে দেখি কি যে যেদিন একটু দেরি হয়ে যায় সেদিন সব দিক দিয়ে অনেক সমস্যা হয়ে যায়। কোনো পাত্রে হয়তো আপনি হলুদ পাবেন না, নাই গুঁড়ামরিচ পাবেন না, নাই লবণ পাবেন না, এইরকম একটা অবস্থার মধ্যে পড়ে যায়। এতটাই খারাপ লাগে তখন, কি বলবো। এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে কাজ করতে গিয়ে দেখেন হলুদ পড়ে গেছে। কিচ্ছু করার নেই, সবগুলো তো করতেই হবে, যেহেতু আমি একা, এর জন্য সব সুন্দর মতো করে গুছাই নিয়েছি। আর এই শাকটা আমি বসাই দিয়েছি, যেহেতু এটা বাখার দেবো আর কি। আর আমি রান্নার সময় যখন দেখি এনাদেরকে, আমার পার্শ্ববর্তী এলাকা আর কি, তো ওনাদের দেখলে আমার ভালো লাগে যে ঠিক আমি যখন রান্না করতে যাই ওনারাও রান্না করতে আসে। ওনারা মাটির চুলায় রান্না করে আর আমি তো গ্যাসেই রান্না করি। তো আমি শাকটা বসাই দিয়ে ভাবলাম যে চালগুলো বসাই দিয়ে ভাতটা বসাই দিই। আর এগুলো আতপ চাল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা।